হ্যালো মুসা ভাই, কি অবস্থা? এই আসরে নামাজ পড়লাম, মধ্যে মনে কথাবার্তা করলাম। আমার কোম্পানি থেকে নারকেল গাছ নাগানি আছে, এন থেকে গেছে নারকেল পাড়া নাকি। বিশ্বাস না হলে না একবার কাছে হইস করুন।
এই যে যাইতাছি নারিকেল গাছে ডাব পাইরা দেওয়া, পরে বুঝবেন হাসা কই না মিশা কই। নারিকেল গাছ আছে গিয়া ডাব পাড়া, বুঝছো? গেছেন মেয়ে ফ্যাক্টরিতে বেশি ইনকাম করতে হয়। আমাদের এক মাসের ইনকাম ইনশাল্লাহ আমাদের 2 মাসের ইনকাম।
না না, মাশাল্লাহ, আপনারা ইনকাম করেন,
আপনারা ইনকাম করেন।
তো
আছি আঙ্গ 4-5 মাস একটু কষ্ট হইব, সমস্যা নাই, ইনশাল্লাহ আমরা দেখি চেষ্টা করা।
আমরা যাইতেছি অনকা মালিকের কাছে ডাব পারবা নিগা, নো প্রবলেম। যার যা কটা লাগবো সেই কটা নিতে হবে, বেশি বেশি নেওয়া যাবো না।
বেশি খাওয়ান যেত না, ওরা বৃষ্টি করন যেত না।
ঠিক আছে, তো আমরা গেতেছি এখনকার, পরে বাইরে বাইরে আবার ভিডিও করবো।
বুঝে বুঝে
মুসা ভাই, ডাব পারছি, গেছি যা দিয়ে কিন্তু ইন্দোনেশিয়ান ডাব পারতেছি। পরে কইলাম যে তো সেম সেম কোম্পানি, কথাবার্তা করার পরে দিয়া দিল, বাইরে দিল। এই যে দেখেন বস্তা, এই যে দেখেন ডাব। হ্যাঁ হ্যাঁ, কি বাই করো, বাই করো, বাই করো, সবাই দেখেন না মানে পাগলা।
যদি আনছি আলহামদুলিল্লাহ।
ওরে বাস।
রোজা চলে যাবে।
1, 2, 3, 4, 5, 6, 7, 9. হয়েছে, মেলা হয়েছে, খুব বহুত।